Good morning, good morning DXN. এই যে এটি হচ্ছে আমাদের যশোর স্টক পয়েন্ট ডিএক্সএনের। তো এখানে আমাদের কাছে সকল ধরনের পণ্য পাবেন। আপনি যে কোনো ধরনের যে কোনো পণ্য ক্রয় করতে চাইলে আপনি আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাকে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আপনাকে ডেলিভারি করে দেওয়া হবে। তো এই যে আমাদের কাছে সকল পণ্য আছে, এখানে সকল কোম্পানির সকল অনুমোদিত পণ্য আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ। আপনি যে কোনো পণ্য বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে চাইলে আপনি আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। এই যে আমাদের যেসব পণ্যগুলো আছে,
প্রত্যেকটা প্রোডাক্ট কিনলে
papaya facial scrub, neem face wash, DXN aloe vera bathing beauty bar, neem bathing bar, এই যে ডিএক্সএন সাবান, এই যে ডিএক্সএন জ্ঞানজি যে সাপটা, যেটা আর কি মুখের দাগ ওঠানোর জন্য সবাই ব্যবহার করে, এটি খুবই কার্যকারী একটা সাবান।
প্রত্যেকটা মেম্বার ভাই যাবে।
আমাদের সবচাইতে বেশি বিক্রিত এই পণ্যটি, কারণ এটি হচ্ছে খুবই উপকার। এটা মাখার পরে মুখের যে কালো যে দাগগুলো থাকে, মুখের যে ময়লাগুলো থাকে, অনেক সময় মহিলাদের যে মেস্তাগুলো পড়ে থাকে, এই মেস্তার দাগগুলো উঠতে সক্ষম ডিএক্সএন এই যে জ্ঞানজি সব, এই সবটি।
আপনার মেম্বার
তো ভালো করে দেখেন, এটি দাম খুব একটা বেশি না, 280 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন 1 থেকে 2 দিনের ভিতরে। তো আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি অবশ্যই ফোন করে আমাদেরকে অর্ডার করতে পারেন। ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো পেমেন্টের প্রয়োজন পড়বে না। তো আমাদের যে কোনো পণ্য লাগলে আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ধন্যবাদ ডিএক্সএন।